মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ ভোট ব্যাংক এবং জামাতের সরকারে পরিণত হয়েছে, জামাতের পুলিশে পরিণত হয়েছে।
পুলিশকে এখন সবাই ধমকাচ্ছে, সেও ধমকালে অসুবিধা কী আছে? পুলিশ এখন সরকারি দলের ধমকানির একটা সাবজেক্ট হয়ে গেছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার খারাপ লেগেছিল সে বীরভূমের নেতার ব্যাপারে পুলিশকে এরকম ওপেন গালাগালি দেওয়া, তার বাড়ির বউকে তার বাড়ির মাকে নিয়ে গালাগালি দিয়েছিল, তা আমি বলেছিলাম। বাকি পুলিশকে তো গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সবই করছে, এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। এই পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টি, এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী বাঁচিয়ে রেখেছে, রক্ষা করে চলেছে। পুলিশের উপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভরসাটা আছে কোথায় তা আমার জানা নাই। ওই যে দেখলেন কদিন আগে শামশেরগঞ্জের ঘটনা, পাঁচ মিটারের পাঁচ মিটারের রাস্তা পাঁচ ঘন্টায় গেল। পুলিশের উপর বাংলা মানুষের আস্থা তো নেই, আর নতুন করে আস্থা তৈরি হওয়ার কোনো গল্পও নেই। বাংলা মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, এবং তার একটাই কারণ, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের পুলিশকে পশ্চিমবঙ্গের পুলিশ হিসেবে চলতে দেয় না। এখানে পুলিশের অদক্ষতা, অকর্মণ্যতা থেকে বড় কথা হচ্ছে পুলিশের দাসত্ব বৃত্তি বাংলার পুলিশের যোগ্যতা, তাদের ক্ষমতা, তাদের তৎপরতা সব ধ্বংস করে দিয়েছে।